নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রাখি দিয়েছে। রাখি বিষয়গুলো যেদিন দিয়েছে আমি তো দেখেছিলাম, বাট খুব একটা মাথার মধ্যে গেঁথে থাকে না, এত কথা চারিদিক থেকে মনে রাখি তো যখন আবার বিষয়গুলো দিই কতটা ডিপ বিষয়গুলো দেয় সেটা বুঝতে পারি। আর এটা এক নম্বর কথা। আর দু নম্বর কথা হলো, রাখি এই রাখির মনে চারটে নতুন বিষয়ের মধ্যে তিনটেই বলা হয়ে গেল। আর একটা বিষয় দিয়েছে, এটা আমি দু একদিনের মধ্যে দেব। এত মারাত্মক সুন্দর কথা ওখানে বলেছে, মানে লাইনটা এতটাই মারাত্মক। তো আজকে এটা নিয়ে বলে নিই। তারপরে রঞ্জনাদের কিছু বিষয় আছে, মৌসুমীর বিষয় কিছুটা আছে, আরও বিষয়ের আহ্বান করা হচ্ছে, প্লিজ বিষয় দেবেন। তো আজকের বিষয়টা হলো, আচ্ছা ভুলেই গেলাম এত বক বক করতে করতে। হ্যাঁ, মানুষ অন্যের দোষ দেখতে পারে, নিজের দোষ দেখতে পারে না, বা অন্যের কি করছে সেটা দেখতে পারে, নিজে কি করছে সেটা দেখতে পারে না। তো এটা সবসময় মানুষ মনে, মুখে, ব্যবহারে তিনটেতেই কি করছে সেটা একবারও দেখতে পারে না। অ্যাকচুয়াল আমরা যারা একটু একটু করে আমাদের চেতনাবোধ হচ্ছে, আমরা না একটু ব্যাকওয়ার্ড গিয়ে দেখি মাঝে মাঝে। যেমন আমার নিজেরই কোনো যদি মনে হয় যে এই অ্যাকশনটা না আমার ঠিক হয়নি, আমার খুব খারাপ লাগে তখন, কিন্তু আবার সেটাকে আবার নতুন করে সাজানো, মানে সাজাতে হয় আর কি ব্যাপারটাকে। সাজাতে হয় মানে ভুলটাকে শোধরানোর ব্যাপার। আর কিন্তু অনেকে মনে করেন যে তারা কোনো ভুল করেনি, তো সুতরাং শোধরানোর কোনো ব্যাপারই নেই আর কি। তো এইরকম হয়। তো যতদিন না ওই সেলফ কারেকশন হবে ততদিনই সমাজ কিন্তু এগাবে না। কাল যেমন ওই আমাদের প্রসঙ্গ ছিল সিঁদুর পরা নিয়ে, কে সিঁদুর পরছে, কে সিঁদুর পরছে না, কতটা সিঁদুর পরছে, তার সাথে তার বরের কতটা ভালোবাসা, এগুলো ক্যালকুলেশন করতে গেলেও না মানে আমার মনে হয় অযথা সময় বার হয় আর কি। <laughs> তো এগুলো থেকে বিরত থাকাটা যে কতটা দরকার, তার বদলে যদি আমি কিছু ক্রিয়েটিভ চিন্তা করি, ক্রিয়েটিভ কিছু ভাবি, আমার মনে হয় সেটা অনেক বেশি আর কি ফ্রুটফুল হবে সেই মানুষটার নিজের জীবনে, অন্যের জীবনে না। কিছু একটা ক্রিয়েটিভ রান্না করি, বা একটা নতুন কোর্স করে ফেলি, বা একটা গল্পের বই পড়ি। অনেকে মনে করেন দূর আমার ওসব করে কী হবে, আমার তো বয়স হয়ে গেছে 40, 50, 60। তো এরম মনোভাব অনেকের আছে, নতুন কিছু শিখবো না, নতুনভাবে কোনো জিনিসকে আমি অ্যাকসেপ্টেন্স দেব না। কিন্তু তাদের এইসব বাড়তি সমালোচনা করা বা লোকের ভুল ধরা, সেই সময়টা কিন্তু তার কাছে প্রচুর আছে। তো এটা ভীষণ ইজি ওয়ে না? আমি যখন অন্যের রান্নার সমালোচনা করি, হ্যাঁ, অবশ্যই ভালো মন্দ লোকে বলতেই পারে, নুন বেশি ঝাল কম, অবশ্যই। কিন্তু যে মানুষটা কোনোদিন রান্না করেইনি, আমার মনে হয় সে যদি রান্নাটা শিখে একটু সমালোচনা করে তাতে তার ভালো হয় আর কি। সমালোচনা মানে হচ্ছে সম আলোচনা, আর নিন্দার সমালোচনার মধ্যে পার্থক্য আছে। তো এটাই সমাজের চারিদিকে যখন আমরা একটু চোখ ফেরাই, তখন কিন্তু আমরা দেখতে পারি যে এই পরিবর্তনগুলো কতটা, যদিও মানুষ এখন সত্যি সত্যি পরিবর্তিত হচ্ছে, নিজেকে নিয়ে চিন্তা করে বেশি, অন্যকে নিয়ে কম চিন্তা করে, পরিবর্তন হচ্ছে সমাজের। কিন্তু আবার নিজেকে নিয়ে চিন্তা আবার খুব বেশি করাটা মানেও আত্মকেন্দ্রিকতা নয় কিন্তু, মানে ব্যালেন্সিংয়ের একটা ব্যাপার থাকে। আমি ভুল করলে নিজের ভুলও আমি নিজে রেকটিফাই করে নেব, আর অন্যরা ভুল করলে আমি একদমই ওই ও ভুল করছে, ও কী করছে না করছে, একদমই আমার যারা নিজের লোক হয়তো তাদেরকে আমি রেকটিফাই করার মানে বা শুধরে দেওয়ার দায়ভার কিছুটা হলে আছে। যেমন মায়ের ক্ষেত্রে, মা সন্তানের ক্ষেত্রটা, তো সন্তান ভুল করলে অবশ্যই মা রেকটিফাই তাকে করে দেবে। আবার বাবা মা যদি কোনো সমস্যা যদি সমাধান করতে না পারে, সন্তান থেকে অবশ্যই পথ দেখাবে। তো এইগুলো আলাদা ব্যাপার। কিন্তু যেখানে সেই জায়গাটা একটা নিন্দার জায়গায় পৌঁছে যায়, আমার মনে হয় সেইখানটা একটু আপত্তি আছে আমার। আমার কেন, প্রত্যেকটা সুস্থ মস্তিষ্কের মানুষেরই আপত্তি থাকবে এই বিষয়টা নিয়ে। তো ওটাই আর কি, নিজেকে মানে আর কি দেখো আগে আর কি, অন্যকে বলার আগে 100 বার মনের মধ্যে সেই কথাটা বলো যে এই কথাটা তুমিও নিজেও মেনে চলতে পারবে তো। আর যদি না পারো তাহলে অন্যকে বলো না। আর উপযাচক হয়ে কাউকে কোনো উপদেশ দেওয়াটা আমার যেমন কোনোদিনই আসে না, তো ভালো লাগে না আর কি। তো এটাই আজকের বিষয়, ছোট্ট করে বললাম। সারাটা দিন বাড়ি ছিলাম না, বেশ ক্লান্ত। বিষয়টা আমি কমপ্লিট করলাম, আরও বাকি সব কাজ পড়ে আছে। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।